দেখুন একটা লোক ষাঁড়কে কি করছে, সে কি ষাঁড় থেকে দুধ দোয়ানোর চেষ্টা করতেছে? আপনারা দেখে কমেন্ট করে জানাবেন অবশ্যই, আশা করি। আর ষাঁড়টাও খুব মজা নিচ্ছে তার থেকে, মনিবের কাছ থেকে ষাঁড়টা খুব মজা নিতেছে, কারণ তার এত সুন্দর স্পর্শ আর পায় না কখনো। এই ভিডিওতে দেখুন একটা মা গাভীকে খাচ্ছে কয়েকটা সিংহ মিলে এবং গাভীটা সম্ভবত গর্ভবতী ছিল, দুধ বেরোচ্ছে। আমরা আগের ভিডিওটাতে দেখেছি একটা গাভীকে খেয়ে ফেলছে হচ্ছে কয়েকটা সিংহ মিলে, তার একটা বাচ্চা ছিল, রাইট? আর সেই বাচ্চাটাকে একটা মা সিংহ তার সাথে করে নিয়ে বেড়াচ্ছে এবং অন্য অন্য সিংহের হাত থেকে তাকে প্রোটেক্ট করে যাচ্ছে। এবার এই ভিডিওটাতে দেখুন একটা বাচ্চা হাঁস জঙ্গল থেকে বেরিয়ে পড়েছে, হয়তোবা সে তার মাকে হারিয়ে ফেলেছে। তার মাকে সে খুঁজতে বেরিয়েছে, কিন্তু সে জানে না, জানতো না যে তার জন্য কত বিপদ পদে পদে লুকিয়ে আছে এই জঙ্গলের আশেপাশে। সে না জেনেই রাস্তায় বেরিয়ে পড়ে এবং একটা লেপার্ড অর্থাৎ একটা চিতাবাঘ ওত পেতে বসে থাকে ওই সময় একটা শিকারের জন্য। ঠিক ওই সময় এই বাচ্চাটা তার সামনে চলে আসে। চিতাবাঘ তার সাথে কি কি করে দেখুন, খুবই হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে চিতাবাঘ এবং এই বাচ্চাটার সাথে। পুরো ভিডিওটা দেখুন, আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Artlist.io.
কিছু কিছু ক্ষেত্রে আমরা মানুষরা অনেকটাই হিংস্র হয়ে যাই, আমরা মানুষকে মানুষের মতো মূল্যায়ন করতে জানি না। কিন্তু দেখুন এই চিতাবাঘটা এত হিংস্র একটা প্রাণী হওয়ার পরেও সে এই বাচ্চাটাকে খেয়ে ফেলতে পারে, কিন্তু সে খায়নি, তাকে ছেড়ে দিয়েছে।
Music licensing reimagined.
তার মধ্যে একটা হয়তোবা সহানুভূতি জেগেছিল যে এই বাচ্চাটাকে খেয়ে তার খিদা মিটবে না বিধায় সে বাচ্চাটাকে ছেড়ে দিয়েছে। কিন্তু বাচ্চাটা আনফর্চুনেটলি বেরিয়ে চলে গেল এবং সে গন্তব্যে চলে গেছে যেটা তার জানা নেই সে কোথায় যাবে। হয়তোবা এই চিতাবাঘের হাত থেকে বেঁচে গেছে, কিন্তু তার জন্যে পদে পদে বিপদ লুকিয়ে আছে। জানি না সে শেষমেশ রক্ষা পাবে কিনা।